আমার আশা, আমাদের খাওড়াবিল পঞ্চায়েতে পদ্মফুল ফুটছে, পদ্মফুলের পঞ্চায়েত গঠিত হবে, তাতে সকল অংশের মানুষের সহযোগিতা প্রার্থনা করে আমি আমার বক্তব্য থেকে বিরাম নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ। এখন আপনাদের সামনে আলোচনা করবেন ত্রিপুরা প্রদেশ কমিটির সম্মানিত সদস্য তথা প্রাক্তন এমএলএ, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান শ্রদ্ধেয় মফস্বল মহোদয়।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থীদের সমর্থনে আজকের এই সভা, আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের এই বুথের সভাপতি ইউনুস আলী মহোদয়, সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডল কমিটির সভাপতি শ্রী সিদ্ধার্থ দত্ত মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত ঊনকোটি জেলা পরিষদের 1 নং আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী অপু আক্তার মহোদয়া, আমাদের মধ্যে উপস্থিত ত্রিপুরা কিষাণ মোর্চার রাজ্য কমিটির সহ সভাপতি আব্দুল গফফার মহোদয়, এই নির্বাচনে এই খাওড়াবিল পঞ্চায়েতের আমাদের special in charge Ajay ধর, উপস্থিত আমাদের অন্যান্য পার্টির নেতৃত্বগণ, নির্বাচিত প্রতিনিধিগণ, সম্মানিত সজ্জন মণ্ডলী, অভিভাবকগণ, মা এবং বোনেরা, বন্ধুগণ এবং বাড়িঘর থেকে যারা কথাগুলো শুনছেন, আপনাদের সবাইকে ভারতীয় জনতা